সেলিব্রিটি হলে কি ধরনের লাভ দেখেন, চারিদিকে ফটোশুট চলছে দেখেন। ভাইয়া আপনার বিগ ফ্যান ভাইয়া,
ভাই আরেকটা।
আপু বিগ ফ্যান, বিগ ফ্যান। আপনাকে খুব ভালো লাগতেছে, আপনাকে খুবই সুন্দর লাগতেছে। এই যে এতগুলো মানুষ আপনার জন্য দাঁড়ায় আছে, এর চেয়ে কি আর চান জীবনে, কি এর চেয়ে কি আর আনন্দ থাকতে পারে? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিরেক্টর রুবেল হাসান। আজকে আমরা চলে যাচ্ছি Australia য়, এখন বাংলাদেশ এয়ারপোর্টে আছি, বুঝতেই পারতেছেন কি অনেক দিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা কোথাও যাব, ঠিক আছে, আমরা সবাই একসাথে ফাইনালি ফাইনালি
ফাইনালি যাচ্ছি যাচ্ছি।
যাচ্ছি।
ফাইনালি
যাচ্ছি।
আপনার গলায় জোর নাই কেন আমি বুঝলাম না।
আমারটা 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 ফাইনালি যাচ্ছি ইনশাল্লাহ Australia, আমরা সবাই একসাথে।
হ্যাঁ, ফাইনালি কোথায় যাচ্ছি?
যাই হোক, সুন্দর একটা মোমেন্ট, ভালোই লাগবে I think. মাত্র গোলাম মামুন শেষ করলাম, আর ভিডিও
আচ্ছা, গতবারও আপনি এই শার্ট পরে গেছেন, এবারও এই শার্ট পরে যাচ্ছেন, ঘটনা কি?
কোথায় না।
গতবারও Australia য় এই শার্ট।